আমি একটু কথা বলছি, আমার কোলে আসার জন্য হাত বাড়ালো। যে তোমাদের কাঁঠাল, গাছের লাস্ট কাঁঠাল, বলছে খাও, গরম হলেও খাও, আর পুরো আরও এক বছর পর।
কেন এটা লাস্ট কাঁঠালের? তোমরা মনে হচ্ছে এমন কাজু বাদাম তো দেখছো এ দাদা, এমন।
কাজু না, এটা হচ্ছে আখরোট বাদাম।
হ্যাঁ, আখরোট বাদাম। হ্যাঁ না, কোনোদিন তোমরা এমন আটকাও দেখছো? এটা পুরো দিক থেকে রাউন্ড,
মাথার ব্রেনের মতো।
হুম।
শুভ রাখি বন্ধন। হ্যালো ইলি বাবালে, ড্যাব ড্যাব করে তাকিয়েছি বাবালে। রাখি বন্ধন শুরু হয়ে গেছে আমাদের, এই যে সকাল সকাল শুরু হয়ে গেছে। আইস নিয়ে এসছে, রাখি, চকলেট। এদিকটা আমি রেডি হয়ে নিয়েছি, এদিকে ডাল সেদ্ধ করে নিলাম, আর পরে এসে বাকি রান্নাগুলো শুরু করব। ভাবলাম সোনুকে খেতে দিতে দিতে আমি এদিকে গুছাতে গুছাতে ডালটা ওদিকে সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে ওটা সেদ্ধ করে নিলাম, পরে এসে ফোড়ন দিচ্ছি আর বাকি রান্নাগুলোও করছি। তো এখন আমি ঝটপট করে চেঞ্জ করে নিয়ে রেডি হয়ে যাব, বাজারে যাব। বাজারে গিয়ে একটু দেখি কি মানে কিছু জিনিস লাগবে খরচাপাতি, সেগুলো নিয়ে আসবো। আর নিচে ওরা এসছে রাখি পড়াতে, রাখিটাকে পড়ানো হয়ে গেল ওদের, বাকি আরও পরে হবে, এখনো বাকি আছে। শুভ রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা,
শুভরাত্রি পূর্ণিমা।
শুভ রাখি পূর্ণিমা। তুমি তো বলতে পারবে না, হ্যাঁ তাহলে আবার সমস্যা হয়ে যায় আমার ভিডিওর।
হ্যাঁ, ভিডিওতে দেখো গ্রিন কালার না করে ইয়েলো।
আমার কোলে আস, আমি একটু কথা বলছি, আমার কোলে আসার জন্য হাত বাড়ালো, দেখছো বাবালে কি।
আয়ুষ ব্যায়াম।
সকাল সকাল আজকে এই যে ঘর ঝাড়ু টাড়ু দিয়ে পোচা টোচা লাগিয়ে স্নান করে পুজোটা আগে দিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু এই যে বাচ্চা কাচ্চা এখানে খেলাধুলা, শোনো আর কি এক্সারসাইজ করলো শোনোই, তো যে কারণে আরও অগোছালো হয়ে গেছে বিছানাপত্রগুলো। এসে করবো, রান্না করতে করতে করা যাবে, কিন্তু একদম আর লেট করা যাবে না। 11:30 দেখতে দেখতেই বেজে গেল। তো আমি চা বানিয়ে খেলাম একটুখানি, ছেলেকে ব্রেকফাস্ট দিলাম, তারপরে দুপুরে বলে ব্রেকফাস্টের পর কি খাবে, তো ঠিকঠাক খেতে পারিনি ব্রেকফাস্টটা, মুড়ির ছাতু, দুধ, বাদাম গুঁড়ো এগুলো দিয়ে দিলাম, খেতে পারিনি। তো যে জন্য পান্তা ভাত একটু ছিল, তো সেইটা দিলাম। পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, ওটা আবার খেয়ে নিল। তো এই করতে করতে 11:30 বেজে গেল। এখন বাকি কাজ পরে হবে, ঘর গুছানো টুছানো বাকি।
একবার গুছিয়েছি, আবার গোছালো হয়ে গেছে, তো এগুলো থাক, রান্না করতে করতে এগুলো করবো। এখন চলো রেডি হয়ে তারপর আসছি। তো এই কিছু খরচাপাতি করে চলে আসলাম আমি বাজার থেকে বন্ধুরা। দেখতে পাচ্ছ ছোটো মাছ নিয়েছি, এটা নিয়ে রাখলাম, যদি সময় পাই তো কচু দিয়ে বানাবো, আর না পেলে আর কি করব, কিছু করার থাকবে না। অনেকটাই বেলা হয়ে গেল বাজার সাথে সাথে, যাওয়ার সময় কোনো টোটো পেলাম না, সব স্পিডে চলে গেলো, তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে চলেই গেলাম। অর্ধেকটা রাস্তা চলেই গেছে, তখন আর টোটো ধরলাম না ওই জন্য। আর এখানটা হচ্ছে চিকেন, এখানটা পাঁপড়, এটা তো বানাবোই চিকেনটা, পাঁপড় থাকবে সাথে, ডাল করব। আর কি করে দেখি সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর সর্ষের তেলের একটা প্যাকেট নিয়েছি, জিরা নিয়েছি, পাঁচ ফোড়ন জিরা নিয়েছি, আর কিছু এখানটায় চকলেট নিয়ে নিয়েছি, রাখি পরিয়ে সোনু দিতে পারবে। আর এখানটায় নিয়ে নিয়েছি একটা মিষ্টি দই, এখানে মিঠা পাতা, এখানটা হচ্ছে কলা কিছু, আর এখানটা হচ্ছে একটু শসা, একটু লঙ্কা, একটু আদা, এই আর কি। বেশি বেশি নিলাম না, কারণ আবার সামনে বাজার আছে আর নষ্ট হয়ে যায়, আগেরও কিছু লঙ্কা আছেই এই জন্য। আর এখানটায় দুটো ভালো রাখি নিয়ে নিলাম, আর নর্মাল ওই ছোটো ছোটো রাখিগুলো আছে ওগুলো সবাইকে পরার জন্য আছে। এই দুটো হচ্ছে ওই ওর দিদি দুটোর জন্য নিয়েছি, আর ওই দিদি দুটোর জন্য নিয়েছি কিউট কিউট এই যে হেয়ার পিনগুলো, যেগুলো আমার খুব প্রিয়, আমি এখনও পরি এগুলো। ছোটো বাচ্চা, ইয়েলো পিঙ্ক, এগুলো ভালো লাগবে, তাই এই দুই কালারেরই নিলাম। এই হলো খরচাপাতি করে চলে আসলাম ঝটপট করে। আর ঘেমে দেখো একদম ডাল হয়ে গেছি। এসেই এই যে হাত পা ধুয়েই আগে এদিকে জলটা বসিয়ে দিলাম গরম, জলটা গরম হতে থাক, এগুলো গুছিয়ে নিয়ে চালটা বসিয়ে দেবো, ভাতটা হয়ে যাবে। ডাল ওদিকে সেদ্ধ হয়ে গেছে, বাদ বাকি রান্নাগুলো ঝটপট করে করে নেই। সময় হয়ে গেল কটা বলো তো, 12টা বেজে 39, 12টা বেজে 39 বাজে এখন। তো হাতে সময় একদম নেই বেশি, ঝটপট করে এখন রান্নাটা করে ফেলতে হবে। যারা ওরা ওই 12টা 1টার দিকে আসার কথা ছিল।
প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় রাখি বন্ধন উৎসব।
বন্ধুরা, আজকে হলো রাখি পূর্ণিমা। আজকে সবাই রাখি বন্ধন উৎসব পালন করবে।
এটা একটা সৌভ্রাতৃত্বমূলক সম্পর্ক তৈরি করে। রবীন্দ্রনাথ ঠিক এই কারণেই কিন্তু এই উৎসবটা মানিয়েছিলেন, যাতে আমরা প্রত্যেকটা ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সৌভ্রাতৃত্বমূলক সম্পর্ক নিয়ে চলতে পারি একসাথে। সেই পবিত্র বন্ধনের শুভ সূচনা রাখি বন্ধন উৎসবের মাধ্যমে কিন্তু হয়েছিল বন্ধুরা। তাই আজও আমরা প্রত্যেকটা ভারতবাসী এই স্মরণীয় দিনটাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে কিন্তু আমরা সম্মান করি, শ্রদ্ধা করি রবি ঠাকুরকে আর ওনারই পবিত্র রিচুয়ালকে। মনে পড়ে বন্ধুরা, ছোটোবেলা কত আনন্দই না করেছি স্কুলে সেই রাখি বন্ধনের দিনে একে অপরকে রাখি বেঁধে দেওয়া, চকলেট দেওয়া, মিষ্টি খাওয়ানো, গিফট দেওয়া, ভাই বোনেরা মিলে সহপাঠীরা মিলে কতই না মজা করেছিলাম। আমাদের দিনগুলো তো খুব মধুর ছিল। এবার সেই সুযোগটা ছেলে মেয়েদেরও তো করিয়ে দিতে হবে বলো। তো যে কারণে আজকে কিন্তু ওর স্কুল বন্ধ। আমাদের স্কুল যদিও খোলা ছিল, কিন্তু ওদের স্কুল কিন্তু আজকে বন্ধ দিয়েছে রাখি সেলিব্রেট করার জন্য। তো বাড়িতেই আজকে সেলিব্রেশন হবে। ওই দিদি বলেছিল, শম্পা দিদি ওরা বলেছিল ওরা আসবে, তো ভালোই হয়েছে, ভাই বোনেরা সবাই মিলে একসঙ্গে রাখি বাঁধতে পারবে আর দিনটাকে স্মরণে রাখতে পারবে। এই দিনটার মাহাত্ম্য কী সেটা আমরা প্র্যাকটিক্যালি ওদেরকে বোঝাতে পারবো, অনুভব করাতে পারবো, সেই ভেবে আনন্দ লাগছে। তাই কিন্তু আমি হুটোপুটি করে ঘর টর গুছানো, সাফসাফাই করা সমস্ত কাজ করে নিচ্ছি। মাঝে মধ্যেই কিন্তু ঘরটা ঝাড়ি, তারপরেও কিন্তু ঝুল হয়ে যায়, সেগুলো একটু ঝেড়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে টুছিয়ে নিয়ে ব্যালকনিটাও একটু গুছিয়ে নিলাম। আর তার সাথে ওদিকে রান্না কিন্তু হচ্ছে বন্ধুরা।
কি হারে আজকে রৌদ্রটা উঠেছে দেখো, প্রচণ্ড। আরে দেখো আমার পুঁই শাকটা কত বড় হয়েছে, কত বড় লম্বা হয়েছে, কোথায় আসছে এদিকে আসতে অসুবিধা হয়, এটাকে ভাবছি একটু ঘুরিয়ে দিতে হবে। এগুলো সব লম্বা লম্বা হচ্ছে, বাড়ছে। এটা একটা ট্রিক্স করেছি, সেটা বলছি তোমাদের। মানে হচ্ছে এই যত ঠাকুরের ধূপের ছাই আছে সেই ছাইটা এখানটায় দিই, আর কলার চোকলা ভিজিয়ে জলটা দিই। এটাতে এত স্পিডে বাড়া শুরু হয়েছে কি আর বলবো, আগে কিন্তু এত বাড়ছিল না বেশ কিছুদিন ধরে। এটা দেওয়ার পর কয়েকদিনের মধ্যে একদম সেই সুন্দর গ্রোথ হচ্ছে। আর এটাকে একটু ছায়াতে দিয়েছি এখন, কারণ এই যে পাতাগুলো গরমে পুড়ে যাচ্ছে, এই জন্য এগুলোকে পিছিয়ে দিয়েছি, এটাকে সামনে দিয়েছি। দেখো পাতাগুলো গজিয়েছে। আর এদিকে এই যে জুতোগুলো সোনো ধুয়ে দিয়েছিলাম, বুদ্ধি করে এগুলোকে ঝুলিয়ে দিয়েছি নিচের দিকে, তাহলে রোদটা পুরোটা লাগছে আর শুকিয়ে যাচ্ছে স্কুলের শুগুলো। তো আমার পুরো ঘরটা গুছানো হয়ে গেল, এই যে পুরো ঘর গুছানো কমপ্লিট। এদিকে সোফাটাও ঠিক করে নিয়েছি। তো আমার ছেলে আসলে এগুলো আর ঠিকঠাক থাকবে না, ঘর দোর সব ঠিকঠাক হয়ে গেছে। এখন এদিকের কাজগুলো সামলাই।
এদিকটাই কিন্তু আমার ভাত হচ্ছে, আর এদিকটায় এখন আমি গুছিয়ে নেব এই ড্রয়িং রুমটা। এসেই তো লেগে পড়েছিলাম বেডরুমটা ঠিক করতে, তাই এই যে বাজারগুলো কিন্তু গুছানো হয়নি, তো বাজারগুলো এখন গুছিয়ে নেব। আর এদিকে ঘর সোফার যে কভার টভারগুলো ওগুলো সব ঠিকঠাক করে নেব। এগুলো যতই গুছিয়ে রাখি না কেন, একবার যদি সোনু এখানে ওঠে বসে ব্যাস হয়ে গেল, ওগুলো সব গুটিয়ে যায়। তো যে কারণে এটা বারবারই করতে হয়। তো আর একবার লাস্ট বার গুছিয়ে নেই, ওরা আসার তো টাইম হয়েই গেছে। কেউ আসলে ঘরে ওরকম অগোছালো হয়ে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না বলো। তাই এগুলো একটু গুছিয়ে নেব রান্না করতে করতে, এদিকে এগুলো গুছোতে গুছোতে ওদিকে আমার ভাতটাও হয়ে যাবে। তারপরে যে ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে নিতে হবে। সকালবেলা যেহেতু ব্রেকফাস্ট করিয়েছিলাম সোনুকে এখানটায়, তাই যে মুড়ির কৌটো টোটো সব এখানটায় রয়ে গেছে। মুড়ির কৌটো থেকে মুড়ি নিয়ে ছাতু বানিয়ে দিয়েছিলাম। আজকে ও খেতে পারেনি, ছাতুটা খেতে পারে কিন্তু ভালোবাসে, কিন্তু ওই কি হয়েছে মুড়ির ছাতুটা ওকে মেখে দিয়েছে, ও খেতে একটু লেট করেছিল, কী যেন একটু করছিল সেটাই করতেছিল। তো করতে করতে মুড়িটা না ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। মুড়ির ছাতু মানে বানালে পর ওটার সাথে সাথে একদম দুধ দিয়ে হোক বা জল দিয়ে হোক যেটা দিয়েই খাও, ওটার সাথে সাথে দিয়ে ঢেলে একদম মেখে টেকে খেয়ে নাও। যতক্ষণ ওটা রাখা হবে ফুলে ঢোল হয়ে যাবে, আর তখন টেস্টটা কিন্তু খারাপ হয়ে যায়। তো ও কী করেছিল, ওই দিয়েছিলাম ওকে, দিয়ে আমি এসে কাজে লেগেছি, ও ওদিকে লেট করে খাওয়া শুরু করেছে, তারপরে বলছে টেস্ট নেই, তো যে কারণে খেতে পারিনি, অগত্যা আমাকেই খেতে হয়েছিল। তো তারপরে তো ওকে অন্য কিছু দিলামই। তো এবারে চলো এগুলো সব গুছিয়ে নেব। বাড়িতে কেউ একজন পুরুষ মানুষ থাকলে বাজারটা সেরে নিয়ে আসলো, তুমি রান্না করো বা ঘর গুছাও। কিন্তু যেহেতু আমি একা, তাই বাজার সারা রান্নাবান্না করা কালকেও করা হয়নি, কী যেন একটা ব্যস্ততায় বাজার করা হয়নি কালকে। সন্ধ্যায় লেগে গেছিলো, দিনের বেলা ব্যস্ত ছিলাম, সন্ধ্যাবেলা আর যাওয়া হয়নি। সন্ধ্যাবেলা আজকাল আর বেরোচ্ছি না, যা সব ঘটছে দুনিয়াতে কী আর বলবো। তো যে জন্য কিন্তু কালকে বাজারটাও সারা হয়নি, আজকে বাজার সেরেছি, এসে এই যে ঘর গুছাচ্ছি, রান্না বান্না, বাচ্চাকে খেতে দেওয়া, ওকে এই করো ওই করো, করতে করতে দিনটা চলে যায়। তার মধ্যে এই যে একা একা শ্যুট করা আরও বেশি লেট হয়ে যায়। কেউ একজন যদি বাড়িতে থাকতো একটু মোবাইলটা ধরতো, ব্যাস হয়ে গেল, নাহলে এই যে ট্রাইপডে লাগাও, এদিকে ওদিকে সেট করো, করতে করতে কাজগুলো কিন্তু আবার পিছিয়ে যায়। তো কী আর করা যাবে, চলো এবারে মাংসটা ধুয়ে নেবো। এদিকটা ভাত দেখো হয়ে আসছে, মাছ আর মাংসটা ধুয়ে নেই। মাছটা সময় পেলে করবো, বাঁচবো, না হলে নেই। যা যা করতে হবে এগুলোই আগে করে নেই, তারপরে সময় পেলে দেখি কী কী করা যায়। ভাতটা তো হয়ে গেল, মাংসের জন্য মশলাটা এখন রেডি করছিলাম, এই মুহূর্তে কিন্তু দিদি ওরা চলে এসছে। দিদি দেখো এসে এই যে বলছে আমি মশলা কাটছি বলে আমি কাটি, বলছি চেঞ্জ করে নাও আগে, গরম লাগছে দেখো তো, গরম থেকে এসে এই যে বাচ্চারা তো খুব খুশি, শুনে বলছি আসছে আসছে করে দৌড়ে আসলো। তো একটু রেস্ট করো।
আসবে দাদারা, আসবে আসবে না?
কে? ও না, এখন কোনো খবর নাই এখন। হ্যাঁ
না না,
তো চলো আমি একটু শরবত বানিয়ে নিই লেবু দিয়ে। গরমে লেবু শরবতটা একদম বেস্ট, তাই না বলো?
ভাই ওরা মানে মিতু ওরা কিন্তু আজকে আসার কথা ছিল, কিন্তু ওরা গেছিল মামি বাড়িতে, সেখান থেকে এসেছে, কারণ বাড়িতে এসেছে ভাগ্নি ওরা, হিয়া মাগো আর হচ্ছে
While we do that too, I can smelt the iron.
Guys, it smells literally as flies around me.
ভূমিকা মাগো। তো আসলে ওদের তো ভাইয়ের হাতে রাখি বাঁধতে ইচ্ছে করে, তো সে কারণে কিন্তু
You smell.
Why was it moving so weird?
যেহেতু মিতান সোনা পাশেই আছে তাই সেখানে গেছিলো।
Why wasn't Bedrock like Java?
আমিও ওদেরকে আসতে বলেছিলাম যে এসে ভাইয়ের হাতে রাখি পরাবে এখন, কিন্তু
Because they used a different coding language.
Yeah, they used Lua instead of Java.
যেহেতু দূর এখানে আর কালকে ওদের টিউশন আছে তাই ওরা আসতে পারেনি।
Wait, they didn't even use like...
No, they used Lua, and it's the worst way they could have done.
মিতাংশ ভাইকেই পড়াবে, তো যে কারণে ওরা ওখানটায় আছে, তাই ভাই ওরা আজকে আসতে পারবে না। তবে হ্যাঁ, কয়েকদিনের মধ্যে চলে আসবে।
I've never heard Lua.
এই গরমে অন্যান্য ড্রিঙ্কের থেকে, দোকানে কেনা কোল্ড ড্রিঙ্কসের থেকে আমার মনে হয় লেবু জলটাই কিন্তু একদম বেস্ট, আর তার সাথে স্বাস্থ্যসম্মতও কিন্তু বলো।
I did, that was on 163. Oh my goodness, there's so much food. I need, what is that? What is that?
তাই অল্প অল্প করে চিনি দিয়ে আর একটুখানি লবণ দিয়ে লেবু রসটা চিপে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা করে আইস কিউব।
What is that? Why is there dragon bones?
কিন্তু আইস কিউব অল্প কটা ছিল জন্য জলটা কিন্তু ঠান্ডা হলো না।
All right, give it to me.
চলো কোনো ব্যাপার না, গরম থেকে এসেই বেশি ঠান্ডা জল কিন্তু খাওয়াটা উচিতও না, কিন্তু ওই যে স্বাদের জন্য, খেতে ভালো লাগে জন্য, প্রাণটা জুড়িয়ে যায় জন্য একটুখানি আইস দিলে ভালো লাগে।
I want it. My fruit this is.
তো হয়ে গেল এখানটা আমার শরবত। চলো ওদেরকে পরিবেশন করে দিই। আর এদিকে কিন্তু দিদি দেখো মশলা কেটে নিচ্ছে, মানে পেঁয়াজ টেয়াজগুলো সব কেটে দিচ্ছে।
Is this just not working?
তো যেহেতু ওগুলো কেটে দিল ঝটপট করে এদিকে কিন্তু রান্নাটা আমার তাড়াতাড়ি এবার হয়ে যাবে। তার মধ্যে এদিকে ডান দিকে চুলাটা জানি না কি হয়েছে, মনে হয় নোংরা নোংরা ঝুল ঠুল হয়তো কিছু একটা হয়েছে, কালি ঝুলি বা জল টল পড়ে ডাল টাল পড়ে কিছু একটা মনে হয় হয়েছে। আগুনটা কম বেরোয়, একদম সামান্য পরিমাণে আগুন বেরোয়, নাহলে দুটো চুলোতে কিন্তু ঠিকঠাক আগুন বেরোলে ঝটপট করে রান্নাটাও হয়ে যায়। কিন্তু এই যে এটাতে ভালো মতো আগুনই বেরোয় না জন্য এই একটা চুলাতেই রান্না করতে হচ্ছে। তো এটা পরিষ্কার করে নিতে হবে খুলে খুলে, তাহলে মনে হচ্ছে ঠিক হবে। তো এখানটা আমি এখন মাংস বানাবো, তার জন্য দেখো আলু <laughs> একটা ছোট আলু ছিল, ওটা ভেজে নিলাম, আলু আনতে হবে। আজকে তো দেখো বাজারেও গিয়েছিলাম, তারপরেও ভুলে গেছি আলু আনতে। কোনো ব্যাপার না, সামনের বুধ বাজারে বাজার থেকে নিয়ে আসবো। তবে ছোট আলু কিন্তু এখনও প্রচুর আছে, দিদি যে দিয়েছিল, তো কিছুটা খাওয়া হয়েছে, এখনও আছে। ওগুলো তো ওই ভাজা খাওয়ার সময় লাগে, তো প্রতিদিন তো আলু ভাজা খাওয়া হয় না, তাই এগুলো এখনও কিন্তু আছে। আর জেঠিমা যেগুলো দিয়েছিলেন, তো ওগুলো তো বড় আলু, ওগুলো তো সবসময় এই সবজিতে ওই সবজিতে মিক্স করতেই হয়, তো যে কারণে ওগুলো শেষ হয়ে গেছিলো। তো বড় আলু এই যে কিনে কিনে এনে খাচ্ছি। তো আর এরপরে কিন্তু বুধবাজার থেকে আবারও আনতে হবে। তো আজকে ওই ছোটো আলুর মধ্যে যে দুটো বড় ছিল ও দুটো দিয়ে দিলাম ভাজা করে। আর তারপরে দেখো মাংসটা বানাচ্ছিলাম, মশলা টশলা রেডি করে নিয়েছি পেস্ট করে। তো দিদি বলছে দাও আমি বানাবো। তো আমি বলি ঠিক আছে তাহলে বানাও। প্রথমে তো অনেকবার বলছি না না করতে হবে না, তুমি হাঁপিয়ে এসছো, রান্নাবান্না করে এসছো, তোমার করতে হবে না, রেস্ট করো, তুমি অনেকবার বলছি জানো তো, কিন্তু কিছুতেই কথা শুনছে না। বলছে আজকে চিকেনটা আমার হাতে খাও।
আমি ফোনের মধ্যে কথা কইতেই চাই না।
এখন তুই ফোন করলে
বলছে আমার হাতে খেয়ে দেখো আজকে।
হ্যাঁ, ফোন অন করলে মুখ বোবা হয়ে যায়।
আর এদিকে এই দিদি এই যে মাছগুলো আছে দেখো।
আর অন্য সময় হ্যাঁ
সবাই মিলিয়ে করি আবার কি, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এত বলছি যে তোমাদের করতে হবে না, রেস্ট করো গিয়ে।
তাই না? হ্যাঁ, সবাই একসাথে করবো, একসাথে খাবো, ওটাই তো মজা।
হ্যাঁ, তা ওই যে
বাজার থেকে আসলো বোন, বাজার করে নিয়ে আসলো, আবার রান্না করে সবাই একসঙ্গে মিলিয়ে করি আবার কি, খাওয়া দাওয়া করে আসি।
তা কি হলো, তোমরাও তো করে টরে আসলা।
এখন বাজে কয়টা বাজে? 2টা বাজে।
হ্যাঁ, ছোটো মাছগুলো বাইরে দেখতে পেয়ে দিদি এদিকে কিন্তু ছোটো মাছগুলো বাছা শুরু করে দিয়েছে বড় দিদি। আর এদিকটায় হচ্ছে এই যে আমি স্যালাডটা কেটে নিচ্ছি। তো দিদিরা যেহেতু যমজ বোন, মানে বড় ছোট সেরকম কিন্তু পার্থক্য নেই, 5 মিনিটের ছোট বড়, হ্যাঁ দুজনেই সমবয়স বলতে পারো। তো এখানটায় গল্প করছি আর এদিকে আমি স্যালাডগুলো কেটে নিচ্ছি। দিদিকে বলছি, দিদি ওদিকে মাংসগুলোর দিকেই মানে ওখানে থাকতে হবে না, তুমি এদিকে একটু এসে দাঁড়িয়ে থাকো, একটু হাওয়া লাগবে। এখন এদিকে ফ্যানটা ছেড়ে দিয়েছি, স্ট্যান্ড ফ্যানটা। তো বলছি এখানে একটু এসে বসো চেয়ারে, ওদিকে হতে থাক সেদ্ধ মাংস, কোনো ব্যাপার না, মাঝে মাঝে একটুখানি নাড়া দিলেই হয়ে যাবে মাংস। ওখানে দাঁড়িয়ে থাকলে পরে গরম লাগে বলো, রান্নাঘরটা খুবই ছোট। তবে হ্যাঁ, জানালা দিয়ে একটু শিশির করে হাওয়া আসছে জন্য রক্ষা। লেবু আর শসা তো কাটা হয়ে গেছে, ভাবলাম চলো একটা পেঁয়াজও কেটে নেই স্যালাডের জন্য। ওদিকে থালা চেয়েছিল একটা দিদি, ওদিকে একটা থালা দিয়ে দিলাম। দিদি ওখানটায় রাখি, মিষ্টি, ফল ওগুলো সাজাচ্ছে। রাখি বন্ধন উৎসবটা আগে করে নেই, তারপরে খাওয়া দাওয়া সারবো। এদিকে সবটা রেডি করে রাখি, যাতে করে ওদিকে সেলিব্রেশনটা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়বো। স্যালাড কাটা হয়ে গেছে, এবারে পাঁপড়গুলো একটা প্যাকেটের ভিতরে ঢুকিয়ে মুখটা বন্ধ করে রাখবো, যাতে করে এটা শুটো না লেগে যায়।
পড়ো
গিফট
পড়ো না,
মাকে ধরিস না, মানে মাকে খুলিস না। হ্যাঁ না, মোদি করবে তো আমার এটা। এইটা তো ভালো। হ্যাঁ, কি করবে জানি, রাখিটা বানাতে।
রাখিটা
হ্যাঁ, মাকে যেন না দেখে। হ্যাঁ, 3 2, তোর ক্যামেরা কেমন খোলা হয়ে আসে, খোলা খোলা।
আমাকে দেখ,
এই জায়গাটা ক্লিক করবি, ক্লিক বারবার।
তুমি দিদিকে
সোনুর দিদিদের জন্য যে রাখিগুলো এনেছিলাম ওগুলো থালার মধ্যে দিয়ে দিলাম, আর যে চকলেটগুলো এনেছিলাম তার কটা দিয়ে দিলাম। তো ব্যাস, এখানে এখন রাখি বন্ধন উৎসব কিন্তু সেলিব্রেট হচ্ছে।
ভাইকে বেঁধে দেওয়া হয়ে গেল, এবারে ভাইও দিদিদেরকে বেঁধে দেবে, তারপরে আমরাও বাঁধবো। তো এখানটা দিদি বলছিল যে দেখো সোনু কি করে হাতটা মুঠি করে সামনের দিকে আগিয়ে দিয়েছে দিদিদেরকে বাঁধার জন্য। ছেলেরা বুঝি এরকমই হয় শুরু থেকেই, ছোট থেকেই। আর আমরা হলে কি করি, হাতটা নুলো করে কিন্তু হাতটা সামনে এগিয়ে দেই বাঁধার জন্য। বলো, কেউ যদি রাখি বাঁধতে চায় তো আমরা হাতটা নুলো করে এরকম করে ঢেলা করে মুরগির হাতের মতো করে ছেড়ে দেই, কিন্তু ছেলেটা দেখো একদম মুঠি করে শক্ত করে সামনের দিকে এগিয়ে দেয়। তো সেইটাই বলছে দেখো, মানে এটা কে শেখায়, শেখায় না, মানে অ্যাটিটিউডগুলো সব মানে জন্ম থেকেই কিন্তু মানুষ পেয়ে যায়। তো সেইটাই বলা বলি করে আমরা হাসছিলাম।
তো সোনু তো একাই, ওর কোনো বোন নেই। তো দেখো আজকে থেকে দুই দিদি পেয়ে গেল। তো এই যে রাখি বন্ধন উৎসব হচ্ছে ওর। আমাদের সময় তো আমরা স্কুলে প্রচুর আমাদের হয়েছে, আনন্দ হয়েছে, সব কিছু রাখি টাখি পরানো সব কিছু হয়েছে, কিন্তু ওর সেরকমভাবে হচ্ছে না, কারণ ওর স্কুলে কিন্তু রাখি বন্ধন উৎসব করা হয় না, যায় না, বন্ধ থাকে স্কুল। আমাদের তো ওই দিন করে স্কুলে মানে পুরো আনন্দ, কিন্তু ও ওই জিনিসটা মিস করতো। কিন্তু এই যে দিদিরা এসে করছে সেলিব্রেশন, ব্যাস মিস আর করতে হলো না, পরিপূর্ণ হয়ে গেল আজকের দিনটা। বেশ ভালো লাগছে, সাথে থাকো।
তো এই দেখো বিবানের ফটো দিয়েছে দিদি, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে বাবা?
ভালো।
Thank you বলো।
Thank you.
তুমিও দিদিদেরকে পরিয়ে দাও।
হ্যাঁ, মিষ্টিকে পরাই দেখ তারপরে।
এই যে। একটা করে বাদ। সবাই একাই একাই, সবাই একটা করে বাচ্চা। তো মানে সবার ওর দিদি পেয়ে গেল, ও ভাই পেয়ে গেল।
আর সে মিষ্টির বিয়েতে হচ্ছে জল ছিটাবে।
হ্যাঁ আমি, আচ্ছা
হ্যাঁ, জল ছিটাবে। আসল বাবা, তোমার যখন মন চাবে, যখন বড় হবা, তাই না, কলেজে টলেজে যাবা, তখন আসবা মালির ঘরে।
ওই দিদিকেও পরিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ,
ওই দিদিকেও পরিয়ে দাও।
পারো বাবা দিদিকে।
ভাতটা বেড়ে নিলাম, যেটুকু পারলাম ভালোবেসে এই যে যত সামান্য আয়োজন করলাম। এখানটা হচ্ছে চিকেন, আর এখানটা হচ্ছে ডাল, মাছ ভাজা, পাঁপড় ভাজা, আর সাথে আছে স্যালাড।
দিয়ে দিই। হ্যাঁ, ওইটা তোমার, ওইটা
বসো মোনা, মিষ্টি বসো। শুভ সন্ধ্যা বলবো না বিকেল বলবো কিছু বুঝতে পারছি না। এখন 6টা বেজে 2 মিনিট, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লেগে যাবে। সন্ধ্যা লাগার এখন আগ মুহূর্ত, ঠিক আছে। এখন চলো, এই যে বাচ্চারা খেলেছিল, বিছানাটা একটু ঠিক করে নেব। বিছানাটা একটু ঠিকঠাক করে নিয়ে যে ঘরটা আর একটু ঝাড়ু দিয়ে একটু রেস্ট করব। সন্ধ্যা প্রদীপটা দিয়ে তারপরে শুতে হবে। তো এই তো বিছানাপত্র সব গুছিয়ে নিলাম, এবার ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেব। প্রত্যেক বছর রাখি বন্ধন উৎসবটা আনন্দের হলেও বন্ধুরা, এই বছর 2024-এর 19শে আগস্ট রাখি বন্ধনটা যেন অন্যরকম কাটছে। হাজারো খুশির মধ্যেও জানি না কেন মনে হচ্ছে যে খুশি নয়। দিন রাতটা কীরকম যেন একটা আজবভাবে কেটে যাচ্ছে। মনের ভিতর যেন শান্তি নেই, রাত্রের ঘুমটাও যেন কেড়ে নিয়েছে, খাওয়া দাওয়াটাও যেন ভালো লাগছে না। আসলে যা কিছু ঘটছে দেখে মনে হচ্ছে ভগবান তুমি কল্কি অবতারে কখন আসবে, কবে আসবে। পৃথিবীটা বড্ড বেশি খারাপ হয়ে গেছে, দুর্নীতিতে অমানবিকতায় ভরে গেছে, শুধু আছে পৈশাচিকতা। এইবার এতটুকুই প্রার্থনা করব ভগবানের কাছে যে ভগবান, প্রত্যেকটা ছেলে নিজের বোনটাকে যেরকম বোন মনে করে, অন্যের বোনটাকে যেন বোনই ভাবতে পারে। রাস্তাঘাটে মা বোনেরা বাইরে বের হলে একটা ছেলেকে বা ছেলেগুলোকে দেখে যেন ভয় না পায়, দেখে যেন সাহস পায় যে এরা আছে তো আমি রাস্তা পার হতে পারবো, যেতে পারবো, আমার সাথে কোনো দুর্ঘটনা হবে না।
ভালো লাগে না, ওরকম ভিজে দেয় আবার। এই ঘরে ওই ঘরে করো তাহলে লাইট। আর জলটা কিন্তু পরিষ্কার হও একটু, আর জলটা খেয়ে একটু পরিষ্কার হও, গাটা ঘেমে গেছে একদম।
এই সাহসটুকু যেন পায়, সেটা আমরা প্রত্যেকটা মায়েরা ছেলেদেরকে ছোট থেকেই শিক্ষা দেব, আর বাকি সবাই যেন সেই শিক্ষাটুকুই দেয়, এটাই কাম্য। এখনও কিন্তু আমাদের অভয়া কোনো জাস্টিস পায়নি। প্রত্যেকটা মেয়েই যেন সেফ থাকতে পারে, আর যারা এত বড় অন্যায়টা করেছে তারা সবাই যেন শাস্তি পায়। যতক্ষণ না শাস্তি পাবে ততক্ষণ সেই মেয়েটা আর আমরা সমগ্র দেশবাসীরা কেউই শান্তিতে ঘুমোতে পারবো না, কেউই শান্তি পাবো না। শুধু ওই টেস্ট হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কোনো ফলাফল কিন্তু বের হচ্ছে না। জানি না কতদিন লাগবে এই ফলাফল বের হতে, নিশ্চয়ই অনেকটাই প্রসিজিওর আছে, কিন্তু সেটা যেন অবশ্যই বের হয় একদিন, সেটারই অপেক্ষাতে আমরা সবাই আছি, অধীর আগ্রহে অপেক্ষা করছি কবে জাস্টিস পাবে, তাহলেই সে মেয়েটার শান্তি হবে আত্মার আর তার বাবা মায়ের।
সোফা টোফা দুটো ঘরেই বিছানা টিছানা সমস্ত কিছু পরিপাটি গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিলাম। তারপরে এই যে দু ঘরের লাইটগুলো তো জ্বালানো আছে, ব্যালকনিতেও জ্বালানো আছে, যে আলোগুলো কিন্তু ঘরে একটু আধটু ঢুকে পড়ছে। আর আমার না একটু লাইট কমই ভালো লাগে, দিনের বেলা তো জ্বালাই না, সন্ধ্যের দিকেও যদি বিকেলবেলা একটু যদি রেস্ট করি তবেও লাইট অফ করেই তবেই শুই। তো আজকে তো এখনও শোয়ার চান্স পাইনি, এখন সন্ধ্যা প্রদীপ দেওয়ার পর যদিও এখন সন্ধ্যা, কিন্তু তারপরেও আজকে আর না শুয়ে একটু পারছি না। সমস্ত কাজ যেহেতু কমপ্লিট হলো তাই একটুখানি শুলাম। আর বেডরুমের লাইটটা অফ করে দিলাম, এত লাইট ভালো লাগে না, বেশি লাইট থাকলে মনে হয় গরম লাগছে। তা ওইদিকের লাইটগুলো তো আছেই, একটুখানি শুয়ে আছি। আর কিছুক্ষণ পর আবার উঠে সোনুকে টিফিন দিতে হবে, কিছু একটা দুধ টুধ, তারপরে ওকে একটু পড়িয়ে রাত্রেবেলার খাবারটা খাইয়ে আমি একটু কিছু খেয়ে শুয়ে পড়ব। তো যেহেতু এখন সন্ধ্যা, এখন কিন্তু বেশি রাত হয়নি। তো দিদি ওরা গেছিলো বাড়ি, সেখান থেকে ওরা এসছে, তো ভাস্তি আসবে রাখি পরাতে। আর চলো তোমাদের দেখিয়ে দিই গিফটগুলো। এই যে মিষ্টির মা মিষ্টি, ওরা এই গিফটটা করেছে সোনুকে। দেখো খুব সুন্দর একটা ফটো বাধাই করে দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে মিষ্টি। Thank you, thank you দিদি দুজনকেই।
আর দিদি এই যে একটা দিল ফেস ওয়াশ,
আর এক দিদি দিয়েছে এই কফি মগ,
এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা। Thank you দিদি, thank you Shiny.
অবশ্যই ব্যবহার করব, আপাতত এখানটায় থাক।
মা।
আরে যেখানে সেটা থাকে পাপার সেগুলো দেখো।
ব্রাশ করো।
হ্যাঁ, হাই, রাখি পরাতে এসছো আমাকে, দেখো ইয়েলো ড্রেস, ইয়েলো রাখি। হ্যাঁ, আরে ওই যে বক্সটাতে, ওই যে ওইটাতে বক্সটাতে নাই।
নাই তো।
আমাদের রাখিগুলো যে কোথায় রাখলো সেটাই খুঁজে পাচ্ছিল না শোনো। তারপরে পরানো হয়ে গেল, পরে দেখি ওদিকটায় ঝুলানো আছে, ওই যে দেয়ালের ওই দিকটায়, খাটের হেডবোর্ডটা মাথার ওইখানে দেখা যাচ্ছে ওই অল্প অল্প। তো যাই হোক, একটা পরে পেয়েছি, ওটাই পরিয়ে দিলাম ভাস্তিকে। তার সাথে চকলেট ছিল, সেই চকলেট দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আবার নতুন একটা দারুণ ব্লগের সঙ্গে। কেমন? টাটা, শুভরাত্রি।